আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমার মতো করে যদি আপনারা এভাবে ভুঁড়ি রান্না করেন তাহলে আপনি প্লাস আপনার পরিবারের সবাই কিন্তু একবারে চেটে পুটে খেয়ে নেবেন। তাই আমি এখানে আমার ভাজা জিরা শেষ হয়ে গিয়েছে, আবার এই মানে ভুঁড়ি রান্না করার জন্য তো আমাকে ভাজা জিরা দিতেই হবে, তাই জিরা একটু ভেজে নিলাম। অন্যদিকে পরিমাণ অনুযায়ী তেল দিয়ে পেঁয়াজ, তারপরে আস্ত গরম মশলা দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে এখানে আমি শুকনা মরিচ বেটে দিয়েছি, একটু কালারের জন্য আর কি শুকনা মরিচ আমি বেটে দিয়েছি। আপনারা চাইলে এখানে মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। আমি সাথে জিরা বেটে দিয়েছি, তারপর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী, লবণ দিয়ে দিচ্ছি, মানে যা যা মশলা লাগে আর কি সব কিছুই আমি দিয়ে দিচ্ছি। আমি তবে একবারে দিব না, আমি আস্তে আস্তে করে একটা করে মশলা দিব আর একটু করে কষিয়ে নেব, একটা করে মশলা দিব আর একটু করে কষিয়ে নেব। এখন আমি এই যে ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, তারপর গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। এভাবে যদি আপনারা রান্না করেন তাহলে আপনার রান্নাটা খেতে যে এত মজা হবে। আর চুলার জাল মনে করেন একদম লো হিটে করে নিয়ে আস্তে আস্তে করে রান্না করবেন, কোনো পানি এখানে ব্যবহার করতে হবে না। পানি ছাড়াই আজকের আমার এই বট রান্না বা ভুড়ি রান্না করে আমি আপনাদেরকে দেখাবো। চুলার আঁচ শুধু আপনারা লো হিটে করে রাখবেন, একটু একটু করে কষিয়ে নেবেন, তাহলে দেখবেন পানি ছাড়া আপনার রান্নাটা যে এত মজা হয়েছে, খেতে যে এত মজার হবে সেটা আমি আপনাদেরকে কি আর বলবো। এখানে আমি কোনো ধরনের কিন্তু পানি ইউজ করিনি, আপনারা মনে করবেন হয়তো বা পানি ইউজ করছেন না, কোনো পানি ইউজ করিনি। ভুঁড়ির তেল প্লাস আমি যে তেল দিয়েছি ওই তেল থেকে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়েছে। খেতে এত মজার হয়েছিল, আপনারা না খেলে বুঝতে পারবেন না। আমি এবার কষিয়ে নিচ্ছি, হাত লেগে গেছে তাই মোবাইলটা এক জায়গায় রাখছি, আর মানে ভিডিও এবার ভালো হয়নি। এই যে আমার রান্নাটা দেখেন, রান্না আস্তে আস্তে আমার হয়ে যাচ্ছে। একদম লো হিটে আমি চুলার জাল করে আস্তে আস্তে করে এবার ভেজে ভেজে নিচ্ছি। মানে অনেক মজা হয়েছিল খেতে, অনেক মজার। এখানে যে এখন নামানোর আগে আগে আমি জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই ভাজা জিরার গুঁড়াটা দিবেন, তাহলে এখানে কোনো ধরনের গন্ধ থাকবে না। অনেকে তো ভুঁড়ি গন্ধর কারণে খায় না, আমার মতো করে আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, তাহলে কোনো গন্ধ থাকবে না, কোনো কিছুই থাকবে না, একদম আপনি মজা করে খেতে পারবেন গন্ধ ছাড়া।
নামানোর আগে আগে জিরার গুঁড়া দিবেন, ধনিয়া মানে আপনাদের মশলার হলো মেইন মশলা হলো ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া। এই তিনটা জিনিস যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে কোনো মাংসর মধ্যে গন্ধ থাকবে না, কোনো ভুড়ি রান্না কোনো ভুঁড়িতেও গন্ধ থাকবে না। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।